এ মিনছে, এই শুনিস নাই? উপরে আসো।
এই অত চেঁচামেচি ওর হ্যাঁ, কথাবার্তা একটু সাইজ মতো কোয়া যায় না, দাঁত একবারে খুলে ফেলাই দিবা না। এই কও কি কইছো কও, নাক মুখ ছুটে যাচ্ছে আমার, হাঁটুর মালো মেলো আড়াই যাচ্ছে।
তেল, রসুন, আদা, পেঁয়াজ, মায়াবরি কোনো।
চুপ থাক, সব সময় খালি তুই তুকারি চেঁচা মেচি।
চুপ থাকবো কে? সবসময় খালি তুই তো গাড়ি, আমি কি বান্ধি নাকি?
অবশ্যই তুই বান্দি, তোর যে বোন আছে তোর বোনও বান্দি, তোর আছে বান্দির বংশ।
বান্দি বংশের সাথে সংসার করতেছেন কি জন্য?
আর করবো না সংসার, আজকে তালাক তালাক তালাক, যা।
কি বললেন?
ওই যা কর কয়ে দিছি, মামলা ডিসমিস, আসামি খালাস, যা।